আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার নির্বাচন কমিশন কার্যালয়ে নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামের নারী নেতৃত্ব। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের নারী কমিটি রয়েছে। মহিলা লীগ বলে আওয়ামী লীগে রয়েছে, ঠিক তেমনি বিএনপিতেও মহিলা দল নামক একটি সংগঠন রয়েছে। ঠিক তেমনি জামাত ইসলামীর তেও জামাত ইসলামের নারী নেতৃত্বের একটি কমিটি রয়েছে। আপনারা শুনে অবাক হবেন, সেই নারী নেতৃত্বের কমিটিটি শীর্ষ চার নেতৃত্ব প্রধান নির্বাচন কমিশনার কার্যালয়ে বৈঠক করেছেন। মূলত বৈঠক করার কারণ কি? আপনারা জানেন সারা বাংলাদেশে জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা কিংবা এগারো দলীয় জোটের পক্ষে যখন নারী কর্মীরা ভোট চাইতে যাচ্ছেন, যদিও ভোট চাওয়ার বিষয়ে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, তারা তাদেরকে কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করাচ্ছেন কিংবা তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের এনআইডি কার্ড এর ফটোকপি কিংবা মোবাইল নাম্বার, তার পাশাপাশি বিকাশ নাম্বারও নেওয়ার অভিযোগ রয়েছে। এ ধরনের অভিযোগগুলো তুলে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে জামাত ইসলামের নারী কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে। মূলত সে বিষয়েই জামাত ইসলামের নারী প্রতিনিধিরা তারা প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে তাদের সাথে বৈঠক করেছেন। তার পাশাপাশি তারা এখানে অনেকগুলি বিষয় স্পষ্ট করেছেন। সেই বিষয়গুলি হচ্ছে, পুরুষরাই নারীর পরিচালক, এটা মেনেই নিয়েই আমরা রাজনীতিতে এসেছি। মূলত এই প্রশ্নটি করা হয়েছে তাদেরকে দীর্ঘদিন পর জামাত ইসলামের নারী নেতৃত্ব বৃন্দদেরকে পেয়ে অনেকেই প্রশ্ন করেছেন, অনেক সাংবাদিককে প্রশ্ন করেছেন, আপনারা জামাত ইসলামের শীর্ষ নেতৃত্বে আসছেন না কেন, কিংবা জামাত ইসলামের আমির পদে কিংবা সেক্রেটারি পদে আপনারা আসছেন না কেন? সেই প্রশ্নের জবাবে তারা বলেছেন, আমরা নারী নেতৃত্ব কিংবা জামাতের শীর্ষ নেতৃত্বে আসার জন্য আমরা রাজনীতি করছি না। আমরা মূলত রাজনীতি করছি ইসলাম মেনে। ইসলামে যে বিষয়টি রয়েছে, পুরুষ ই নারীর পরিচালক, এটা মেনে নিয়ে আমরা রাজনীতিতে এসেছি, এ ধরনের বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, কি বলতে চেয়েছেন নারী নেত্রীরা সেটি আপনাদের সামনে আমি দৈনিক যুগান্তর থেকে তুলে ধরছি। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা বলেছেন, নারীরা জামাতের আমির হতে পারবে না, আমরা একটা ইসলামিক দল। আসলে পুরুষ ই নারীর পরিচালক, এটা মেনে নিয়ে আমরা রাজনীতিতে এসেছি। রোববার এক ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। এদিন দেশের ইতিহাসে প্রথমবারের মতো দলটির মহিলা শাখার চার গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছে প্রধান নির্বাচন commission C E C M Nasir Uddin. বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নুরুন্নেসা সিদ্দিকা বলেন, শীর্ষ পদে নারীরা ক্ষমতায় আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে নারীর অধিকার আদায় হচ্ছে কিনা। জামাত ইসলামের মহিলা বিভাগের সেক্রেটারি আরও বলেন, গত চুয়ান্ন বছরে বাংলাদেশের দুইজন নারী প্রধানমন্ত্রী দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু নারীদের সমস্যার তেমন একটা পরিবর্তন ঘটেনি। এদিন বিকেলে সাড়ে তিনটার দিকে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে মহিলা জামাত নেত্রীরা ঘণ্টাব্যাপী বৈঠকে নানা অভিযোগ ইসির কাছে উপস্থাপন করেন। জামাতের মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা, সহকারী সেক্রেটারি সাইদা রুম্মান, সদস্য মার্জিয়া বেগম এবং ডাক্তার হাবিবা চৌধুরী চুইট বৈঠকে অংশ নেন। এ সময় জামাত ইসলামের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট আহসানুল মাহবুব জুবায়ের এবং দলটির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আলিউল্লাহ নোমান উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নারী নেত্রীরা বলেন, ভোটের প্রচারে গিয়ে দলটির নারী সদস্যরা আক্রমণের শিকার হন এবং নারী কর্মীরা যখন ভোটের প্রচারণায় যাচ্ছেন তখন একদল লোক হুমকি ধুমকি দিচ্ছেন। সবাই সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন নারীরা। সাইবার সিকিউরিটি আইনের প্রস্তুতি নিয়েছে। এ ধরনের কার্যক্রম বরং দলের শীর্ষ নেতারা আইডি হ্যাক করে কুরুচিপূর্ণ ব্যঙ্গাত্মক মন্তব্য করা হচ্ছে।
যা এক এ কাজে জড়িত নেতাদের জড়িত তাদের খোঁজ নিয়ে আইনের আওতায় আনার দাবি জানান জামাত ইসলামের নারী নেত্রীরা। তারা বলেন, আমরা সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করছি, এটি জাতির প্রত্যাশা। দুটো নির্বাচন একসঙ্গে হচ্ছে, এই নির্বাচন শুধু গুরুত্বপূর্ণ, একটা ইতিবাচক নির্বাচন আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।